জিহাদ এবং সন্ত্রাস, এই যে পুরো বিশ্বব্যাপী এই পুরো কার্যক্রম চলছে, এ ব্যাপারে ইসলাম এবং আমাদের যারা এই যে নাস্তিকরা যারা ইসলামকে প্রশ্নবিদ্ধ করে, পুরো টোটাল বিষয়টি নিয়ে যদি আপনি আমাদের সাথে আলোচনা করেন। মুফতি রেজাউল করিম সাহেব, শুনতে পাচ্ছেন আমাকে?
জি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমান ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম খালিদান ফিহা ওয়া গাদিবা আল্লাহু আলাইহি ওয়া লা'আনাহু ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা যাওয়ালুদ দুনিয়া আহওয়ানু আলা আল্লাহ মান কতল রাজুলিন মুসলিমিন, আও কামা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে অত্যন্ত দয়া করে, মায়া করে, ভালোবেসে আজকের এই মুহূর্ত পর্যন্ত সুস্থ সবল রেখে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আমাদেরকে লাইভ আসার মতো সুযোগ করে দিয়েছেন, এজন্য পড়ছি আলহামদুলিল্লাহ। ধন্যবাদ জানাচ্ছি আপনাকে, যিনি আমার মতো একজন অতি সাধারণ একজন মানুষকে আজকের লাইভে সংযুক্ত করেছেন। যারা দেখছে এবং পরবর্তীতে দেখবে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে শুরু করছি আজকের এই বিষয়ের সংক্ষিপ্ত কিছু আলোচনা। সন্ত্রাস, জঙ্গিবাদ এবং জিহাদ, এই বিষয়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনার বিষয়। তার আগে আমাদের একটু জেনে নেওয়া উচিত যে জিহাদ এবং সন্ত্রাস বা জঙ্গিবাদ আসলে কাকে বলে। তো যদি শুরুতে আমরা সন্ত্রাসের সংজ্ঞা নিয়ে আলোচনা করি, তাহলে দু চারটি বই পুস্তক দেখে আমরা যেটুকু পাই এবং বিভিন্ন ইসলামিক গবেষকদের আলোচনা থেকে, তাদের গ্রন্থ থেকে আমরা যেগুলো দেখি, সেটা হলো সন্ত্রাস আসলে কাকে বলে, এ বিষয়ে আমরা আলোচনা করব। তবে আমি শুরুতেই সূরা নিসার তিরানব্বই নম্বর আয়াত করেছি এবং এটি হাদিস শরীফ পাঠ করেছি। এই বিষয়টাকে সামনে রেখেই আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সন্ত্রাস এটা মূলত আরবিতে ফাসাদ বলে আমরা যে শব্দটা ব্যবহার করি, সেই ফাসাদুন শব্দেরই একটা সমার্থক শব্দ, যার অর্থ আসে ত্রাস সৃষ্টি করা, হয়রানি, খুন খারাপি, ছিনতাই ইত্যাদি। এগুলো সাধারণত সন্ত্রাসের শাব্দিক অর্থে চলে আসে। তবে ব্যাপক অর্থে আমরা সন্ত্রাস বলতে যেগুলো বোঝাই সেগুলো হলো অত্যাচার, বিচার, খুন খারাপি, ছিনতাই ইত্যাদির মাধ্যমে জনসাধারণের মনে যে একটা ভীতি সঞ্চার সৃষ্টি হয়, এটাকেই মূলত সন্ত্রাসবাদ বা সন্ত্রাসী বলা হয়।
তো এজন্য এই জিনিসটা সন্ত্রাস এবং সন্ত্রাসবাদ, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের পূর্ব থেকেই চলে আসতেছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নবুয়তের তেইশ বছরের জিন্দেগিতে তিনি সন্ত্রাস কিভাবে দমন করা যায়, মূলোৎপাটন করা যায় এ বিষয়ে দিক নির্দেশনা দিয়েছেন। এটা শুধুমাত্র যে ইসলামে নিষেধ তা নয়, পৃথিবীর যে কোনো সমাজ, যে কোনো দেশ এবং যে কোনো ক্ষেত্রেই সেগুলো হুমকি স্বরূপ। কেউ যদি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথ এবং কোরআনে বর্ণিত সেই নির্দেশনা মেনে চলে, ট্রায়ালও যদি করে, পরীক্ষামূলকভাবে যদি সেগুলো করে, আশা করা যায় যে এর ফায়দা তারা পাবে ইনশাআল্লাহ। এজন্য আমরা সন্ত্রাস কিভাবে দমন করা যায় এ ব্যাপারে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন সে বিষয়গুলো নিয়ে আমরা দেখি কিছু আলোচনা করা যায় কিনা। আসলে এই সন্ত্রাস বা জঙ্গিবাদ এটা কোথা থেকে শুরু হলো? আমরা নিশ্চয় অনেকেই জানি যে ষষ্ঠ হিজরি একটি ঘটনা আছে। ষষ্ঠ হিজরি সেই ঘটনাটি ঘটেছিল যেটা বুখারী শরীফের দ্বিতীয় খণ্ডের ছয় সাথে দুই নম্বর পৃষ্ঠায় বর্ণিত আছে যে ষষ্ঠ হিজরিতে বাহরাইন নামক যে রাষ্ট্র আছে, সেই বাহরাইনের ওরাইনা গোত্রের কিছু লোক ছিল যারা মদিনাতে এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত রেখে মুসলমান হয়ে সেখানেই থাকতে শুরু করেন। বিষয় হলো, আমি এখানে একটু নোট করছি যে যারাই সন্ত্রাসী করে, যারাই ইসলাম বিদ্বেষী দেশদ্রোহী কাজ করে, এদের অবস্থানটা শুরুতে একেবারে নগণ্য হয়ে থাকে। এই যে ব্যক্তিরা যারা বাহরাইনের ওরাইনা নামক স্থানে ছিল, তারা কিন্তু সেখান থেকে মদিনাতে গিয়ে ইসলাম গ্রহণের পর মদিনাতেই অবস্থান করতে থাকে। এই অবস্থান করতে করতে একটা সময় তারা পেটের রোগে আক্রান্ত হয়ে পড়ে। বুখারী শরীফের ঘটনায় বর্ণনায় আমরা পাই যে এই যে পেটের পীড়ায় আক্রান্ত হয়ে পড়ে, আক্রান্ত হওয়ার পর তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আবেদন করে যে আমাদের এখানকার আবহাওয়াটা আমাদের অনুকূলে নয়, প্রতিকূলে। তো আমরা যদি এখান থেকে একটু বাহিরে চলে যেতে পারি, সেখানকার অনুকূল পরিবেশ, সেখানকার আবহাওয়া যদি আমাদের জন্য ভালো কিছু বয়ে আনে। তো এই আবেদন যখন করলো, আবেদন করার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে মদিনার বাহিরে একটি শহরে যাওয়ার অনুমতি দেন, যেখানে রাখালরা উট চড়াতো। তো রাখালরা উট চড়াতো, সেখানে যাওয়ার পরে তাদেরকে বলা হয়েছিল যে তোমরা সেখানে যাও, তাদের সাথে অবস্থান করো, তাদের সাথে উট চড়াও, উটের দুধ খাও। এবং ওই ব্যক্তিদের শরীরে যে রোগ সৃষ্টি হয়েছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওহীর মাধ্যমে হয়তো জানতে পেরেছিলেন যে এই রোগের একমাত্র চিকিৎসাই হলো উটের পেশাব পান করা।
এটা কিন্তু সকলের জন্য না, সর্বসময়ের জন্য না, বিশেষ সময়ে বিশেষ এক শ্রেণীর ব্যক্তিদের জন্য এই বিধান থাকাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে সেখানে গিয়ে উটের দুধ, উটের মূত্র পান করতে বলেছিলেন যেন তারা সুস্থ হয়ে যায়। কিন্তু দেখা গেল এই ব্যক্তিরা সেখানে যাওয়ার পর তাদের সাথে থাকতে থাকলো, কিছুদিন থাকার পর তারা সেখানে উটের দুধ পান করতেছিল, উটের মদ পান, পেশাব পান করতেছিল। এতে তারা সুস্থ হুষ্টপুষ্ট হয়ে গেল। যখন তারা সুস্থ সুস্থ হয়ে গেল, রোগমুক্ত হয়ে গেল, তখন তারা সকালে মিলে একদিন সকালে মুরতাদ হয়ে গেল, ধর্ম ইসলাম ধর্ম ছেড়ে দিল। ইসলাম ধর্ম ছেড়ে দেওয়ার পর এটুকুতেই তারা ক্ষান্ত না, বরঞ্চ তারা ইসলাম ধর্ম ছেড়ে দেওয়ার পর যে সকল রাখালের সাথে এতদিন থাকতেছিল তাদেরকে খুন করলো, হাত কেটে দিল, পা কেটে দিল, এমনকি খেজুরের কাঁটাগুলো দিয়ে চোখ তারা ফুটা করে দিল। কি মর্মান্তিক অবস্থা! যাদের সাথে থাকতেছিল ঠিক তাদের সাথেই এরকমের অমানবিক কাজে তারা লিপ্ত হলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই বিষয়টি জানতে পারলেন, তখন তিনি হযরত কুরজ বিন জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে একদল অশ্বারোহীকে সেখানে প্রেরণ করেন যেন তাদেরকে গ্রেফতার করে আনতে পারে। এই যে গ্রেফতার করে আনলো, গ্রেফতার করে আনতে গেল, যখন গ্রেফতার করে আনলো, আনার পরে নিঃসন্দেহে তারা অপরাধ করেছে, কারণ রাখালরা তো তেমন কোনো অপরাধ করেনি, তাদের সাথেই এই ব্যক্তির দলগুলো অপরাধ করেছে। এখন এই যে সন্ত্রাসবাদ করলো, অপরাধ করলো, এর শাস্তির ব্যবস্থা অবশ্যই থাকা দরকার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভাবলেন কি শাস্তি দেওয়া যায়, কারণ এমন ঘটনা তো ইতিপূর্বে ঘটেনি। তো যখন দেখা গেল যে এ ধরনের ঘটনা আগে ঘটেনি, তাহলে এর শাস্তি দিতে হবে। এর মধ্যে আল্লাহ তাআলা আয়াত নাজিল করলেন, যে আয়াতটা সূরা মায়েদাতে রয়েছে, তেত্রিশ নম্বর আয়াত। এই তেত্রিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইন্নামা জাযাউল্লাযীনা ইউহারিবুনাল্লাহ ওয়া রাসূলাহু, যে নিশ্চয় যারা আল্লাহ ও তার রাসূলের বিরুদ্ধে লড়াই করে, আয়াতের তর্জমাটা বলছি আমি, এবং জমিনের মধ্যে ধ্বংসাত্মক কার্যকলাপ তারা করে, এদের কি শাস্তি? আয়াতের পরবর্তীতেই বলা হয়েছে যে তাদের হাত পা কেটে দাও বিপরীত দিক থেকে, অর্থাৎ ডান হাত বাম পা অথবা বাম হাত ডান পা, এগুলো কেটে দাও। কেটে দেওয়ার মাধ্যমে এবং তাদেরকে জেলখানায় বন্দী করার মাধ্যমে, আও ইয়ান আও ইনফাউ মিনাল আরদি, এখানে আয়াতের মধ্যে এসেছে যে দেশ থেকে বাহির করে অথবা জেলখানায় আবদ্ধ করে তাদেরকে শাস্তি দেওয়া হোক। এটা হলো দুনিয়ার শাস্তি, আর পরকালের শাস্তি তো আরো কঠিন হবে, ভয়াবহ হবে, সেটা রয়েছে। এই যে প্রথম যে শাস্তির ব্যবস্থা যারা সন্ত্রাসী করেছে তাদের জন্য আল্লাহ তাআলা নাজিল করলেন, এই জিনিসটা যদি সমাজে বাস্তবায়ন হয়ে যায় যে যে ব্যক্তি অপরাধ করবে তাকে সঠিক মাত্রায় শাস্তি দেওয়া হবে, তাহলে অপরাধ কিন্তু অনেকটাই কমে যাবে।
তো যখন এই কাজগুলো হলো, এই কাজগুলো হওয়ার পর আয়াতটা যখন নাজিল হলো, নাজিল হওয়ার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেভাবেই বিচার করলেন, তাদের হাত পা নাক কান ইত্যাদি কেটে দিলেন, যেমনটা তারা ওই রাখালদের সাথে করেছিল। তো এই যে কাজগুলো হচ্ছে এখন, তখন থেকে শুরু করে এখন পর্যন্ত এই কাজগুলো কেন হয়? বিশেষ করে মুসলমানদের বাহিরে যারা, তাদের দ্বারা এই কাজগুলো বেশি সংগঠিত হয়। যেমন আমরা এখন ইসরায়েলের দিকে তাকাইলে দেখতে পারি যে ইসরায়েল সন্ত্রাসী করছে, তারা কিন্তু মুসলমান না, তারা ফিলিস্তিনের উপরে, গাজার উপরে, বর্তমান ইরাকের উপরে আক্রমণ করছে, ইরানের উপরে আক্রমণ করছে বিধর্মীরা। এমনকি বাহরাইনের উরাইনা গোত্রের সেই লোকগুলো যতক্ষণ পর্যন্ত মুসলমান ছিল ততক্ষণ কিন্তু তাদের দ্বারা এই কাজ সংগঠিত হয়নি। বরঞ্চ যেদিন তারা মুরতাদ হয়ে গেল, ধর্ম ত্যাগ করলো, ইসলাম থেকে দূরে সরে গেল, তখন শয়তান তাদেরকে ধোঁকা দিয়ে এই কাজগুলো করাতে বাধ্য করলো। কেন কথাটা বললাম? যে ইসলাম এটা এমন একটা ধর্ম যেটা মানুষকে শান্তি শিখায়, এবং অন্যান্য ধর্ম অনেক সময় ধর্মটাই তাদেরকে সন্ত্রাসবাদী শিখায়। ফর এক্সাম্পল, আমরা খ্রিস্টান ধর্মের কথা বলতে পারি যে খ্রিস্টান ধর্মের আসলে ধর্মীয় বিশ্বাস কি? খ্রিস্টান ধর্মের যারা অনুসারী তাদের চিন্তা ভাবনা হলো, তাদের বিশ্বাস হলো যে আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা যখন সৃষ্টি করেছেন এবং পরবর্তীতে হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করে আল্লাহ তাআলা জান্নাতে তাদেরকে থাকতে বলেছেন। খ্রিস্টানদের বিশ্বাস, ধর্ম বিশ্বাস হলো আদম ও হাওয়া আলাইহিস সালাম জান্নাতে থাকতেছেন, আল্লাহ তাআলা তাদেরকে বলেছেন যে জান্নাতে যেখানে যাও, যা ইচ্ছা করো, যা ইচ্ছা খাও, ইচ্ছা অনুযায়ী চলো, তবে নির্দিষ্ট একটি গাছ দেখে বলেছিলেন যে এই গাছের কাছেও যেও না। যখন আদম আলাইহিস সালাম ও হাওয়া আলাইহিস সালাম শয়তানের ধোকায় পড়ে সেখানে গিয়ে অপরাধ করেছে, খ্রিস্টানদের ধর্মীয় বিশ্বাস অনুযায়ী আদম ও হাওয়া আলাইহিস সালাম অপরাধ করেছে এবং সেই আদম ও হাওয়া আলাইহিস সালামের পর থেকে নিয়ে মুসা আলাইহিস সালাম পর্যন্ত সমস্ত নবী যেহেতু আদম ও হাওয়া আলাইহিস সালামের মাধ্যমেই দুনিয়াতে এসেছে, এ কারণে তাদের বিশ্বাস অনুযায়ী সমস্ত নবীরাই পাপী। নাউজুবিল্লাহ। তাদের বিশ্বাস হলো যে সকল নবী এবং তাদের উত্তরসূরি সকলেই পাপী। কেন বলে? তারা সকলেই আদম ও হাওয়া আলাইহিস সালামের বংশধর, যেহেতু তাদের মা বাবা তারা অপরাধী, তাই সকল নবীরা এবং তাদের পরবর্তী প্রজন্ম সকলে অপরাধী। এরপরে তাদের ধারণা যে যেহেতু তারা অপরাধী, এজন্য আল্লাহ তাআলা নিরপরাধ একটা জাতি সৃষ্টি করতে চান। এ কারণে আল্লাহ তাআলা কোন নবীর এবং আদম আলাইহিস সালামের সেই বংশের থেকে কাউকে না পাঠিয়ে সরাসরি আল্লাহ তাআলা মারিয়াম আলাইহিস সালামের গর্ভে তার সন্তানকে দিবেন। নাউজুবিল্লাহ।
এ কারণে আল্লাহ তাআলা মারিয়াম আলাইহিস সালামের গর্ভে আল্লাহর পুত্র, যাকে তারা যীশু খ্রিস্ট বা ঈসা মাসিহ বলে, সেই ঈসা আলাইহিস সালামকে জন্ম দিয়েছেন। যেহেতু তিনি কোনো মানুষের মাধ্যমে আসেননি, সরাসরি আল্লাহর পক্ষ থেকে এসেছেন, আল্লাহর সন্তান তারা মনে করে। এবং তিনি আসার পরে তাদের ধর্ম বিশ্বাস হলো সেই ঈসা আলাইহিস সালাম, যাদেরকে তারা যীশু খ্রিস্ট বলে, তিনি তাদের ধর্মের লোকদেরকে বলেছেন যে আমার পূর্বের সকল নবী এবং সকল মানুষ যেহেতু পাপী ছিল, আল্লাহ তাআলা আমাকে নিষ্পাপ করে দুনিয়াতে পাঠিয়েছেন, অতএব আমার অনুসারী যারা হবে সকলের গুনাহের কাফফারা, সকলের গুনাহের মাসুল দেওয়ার জন্য আল্লাহ তাআলা আমাকে শুলে দিবেন। আমি তোমাদের সকলের অপরাধটা নিয়ে আমি মৃত্যুবরণ করব, অতএব আমার অনুসারী যারা হবে তাদের কোনো অপরাধের শাস্তি হবে না। এই বিশ্বাস যখন তাদের অন্তরে তৈরি হয়ে গেছে, তাদের ধর্মীয় বিশ্বাস, তখন এদের অপরাধ করার দ্বারা আর ওই রকমের ভিতরের কোনো অপরাধ বোধ জেগে ওঠে না। কারণ তাদের ধারণা যে তাদের নবী তো বলে না, তাদের যে যীশু খ্রিস্টের প্রধান ঈসা মাসিহ, সে তাদের সকলের গুনাহের দায়ভার নিয়ে মারা গেছে, এজন্য তাদের আর কোনো অপরাধ হবে না। এই বিশ্বাস থেকে মূলত তারা সারা দেশে সন্ত্রাসবাদী, জঙ্গিবাদী, নানান রকমের অপরাধের কার্যক্রম পরিচালনা করে, কারণ তাদের বিশ্বাস তারা অপরাধী না। অপরদিকে যদি আমরা ইসলামের দিকে তাকাই যে মুসলমানদের ধর্ম বিশ্বাস কি, ইসলাম মুসলমানদেরকে কি শেখায়, তাহলে আমরা বুঝতে পারবো যে মুসলমানদের ধর্ম বিশ্বাসের মধ্যে ক্ষেত্রে প্রথম হলো তারা যে মনে করে ঈসা আলাইহিস সালাম তাদের অপরাধের কাফফারা দিয়ে মারা গেছে, এ কথাটাই ভুল। কেন? সূরা নিসার একশত সাতান্ন এবং একশত আটান্ন নম্বর আয়াতের মধ্যে এই বিষয়টি স্পষ্ট করে বলা আছে। আল্লাহ তাআলা বলেন, ওয়াকাউলিহিম, এই যে খ্রিস্টানরা যে বলে ইন্না কাতালনাল মাসিহা ঈসা ইবনে মারইয়াম রাসূলুল্লাহ, যে আমরা মারিয়ামের সন্তান ঈসাকে যে হত্যা করেছি, যিনি আল্লাহর রাসূল ছিলেন, এই কথাটা যে তারা বলে এটাই ভ্রান্ত। কেন? আল্লাহ তাআলা বলেন ওমা কাতালুহু ওমা সালাবুহু, যে তারা ঈসা আলাইহিস সালামকে তো হত্যা করেই নাই, এমনকি শুলিতেও চড়াই নাই, ওয়ালাকিন শুব্বিহা লাহুম, বরং তারা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে গেছে। ইতিহাস লম্বা ঘটনা হয়তো আমরা অনেকেই জানি যে ঈসা আলাইহিস সালাম ইন্তেকাল করেননি, তাকে শুলিতেও চড়ানো হয়নি, বরং আল্লাহ তাআলা কুদরতি ভাবে তাকে আসমানে উঠিয়ে নিয়েছেন। এবং আমরা মুসলমান যারা, আমরা বিশ্বাস করি শেষ জামানায় তিনি উম্মত হয়ে আবার দুনিয়াতে আসবেন। তাহলে যেহেতু সেই ব্যক্তি ইন্তেকাল করেননি, মারা যাননি, অতএব যে মারা যায়নি সে অন্যের গুনাহের দায় কেন নিবেন? তো আমরা এই বিশ্বাসটা করি যে তিনি ইন্তেকাল করেননি। অপরদিকে কোরআনুল কারীমের অন্যত্র আল্লাহ তাআলা বলেছেন ওয়ালা তাজিরু উযরা উখরা, কেউ কারো পাপের দায় নিবে না। যেহেতু আল্লাহ তাআলা স্পষ্ট ঘোষণা দিয়েছেন যে কেউ কারো গুনাহের বোঝা বহন করবে না, সেখানে ঈসা আলাইহিস সালাম কেন খ্রিস্টানদের গুনাহের বোঝা বহন করবে? এই বিষয়গুলো থেকেই বোঝা যায় যে তারা বিভ্রান্তির মধ্যে আছে, অন্ধবিশ্বাসের মধ্যে আছে এবং তাদের গুনাহের দায়ভার অন্য কেউ নিয়েছে বলেই তারা গুনাহের প্রতি, অন্যায়ের প্রতি এতটা উৎসাহিত হয়। কিন্তু ইসলাম কখনোই অন্যায়কে সাপোর্ট করে না, তাদেরকে উৎসাহ দেয় না। কিন্তু আমরা যদিও মাঝে মধ্যে দেখি যে অনেকেই টুপি দাড়ি পরে, টুপিওয়ালা, দাড়িওয়ালা, পাঞ্জাবিওয়ালারা বিভিন্ন জায়গায় বোমা মারতেছে, গ্রেনেড ফাটাইতেছে, বিভিন্নভাবে তারা বিভিন্ন অপকর্ম করতেছে। বিশেষভাবে আমরা দেখেছি গত দুই হাজার পাঁচ সালে আগস্টে দেশব্যাপী একটা সিরিজ বোমা হামলা হয়েছিল গাজীপুর, চট্টগ্রাম সহ বিভিন্ন জায়গায়। সারা দেশে একটা আতঙ্ক ছড়িয়ে পড়েছিল। আমরা দেখেছি এটার পরিসমাপ্তি ঘটেছিল প্রায় দুই হাজার সাত সালের মার্চের দিকে। একযোগে অনেক সন্ত্রাসীদেরকে ফাঁসি দেওয়া হয়েছে। এই জন্য যেখানেই অন্যায় হবে, যেখানেই সন্ত্রাসবাদ হবে, সেখানে যদি আমরা ইসলামের বিধানটাকে অ্যাপ্লাই করি, কোরআনের আলোয় আলোকিত হই, ইসলামের সঠিক বিচার বিশ্লেষণটা আমরা বাস্তবায়ন করি, তাহলে দেখা যাবে অনেক ক্ষেত্রে সন্ত্রাসবাদ নিঃসন্দেহে দূর হয়ে যাবে। সেই সাথে আমরা আরেকটা বিষয় নিয়ে কথা বলতে পারি যে এই সন্ত্রাসী যারা করে, এই সন্ত্রাসী করলে তার ক্ষতিটা কি হতে পারে? যারা সন্ত্রাসী করে, জুলুম করে, এদের এই অভিশাপের বিষয়টা শুধুমাত্র যে সেই ব্যক্তির সাথে সম্পৃক্ত তা কিন্তু নয়, বরঞ্চ এর প্রভাবটা পরবর্তী প্রজন্মের উপরেও পড়ে যায়। যেমন আমরা খুব শুরুর দিকে যদি একটু তাকাই তাহলে বুঝতে পারবো, আদম ও হাওয়া আলাইহিস সালাম যখন দুনিয়াতে আসলেন, দুনিয়াতে আসার পর হয়তো আমরা অনেকে জেনে অবাক হব যে সেই সময় কোনো গাছে কাঁটা ছিল না। এখন আমরা অনেক গাছে কাঁটা দেখি, সেই সময় কোনো গাছে কাঁটা ছিল না। জমিনটা ছিল সুজলা সুফলা এবং জমির উর্বর ক্ষমতা এতটা বেশি ছিল যে বারো মাস গাছে ফল ধরে থাকতো। এবং আদম হাওয়া আলাইহিস সালামের সন্তানগণ যখনই গাছে হাত দিতেন পরিপক্ক ফল এই সমস্ত জিনিস তারা খেতে পারতেন। সমুদ্রের পানিটাও মিষ্টি ছিল, এমনকি হিংস্র প্রাণী যারা সেগুলো একজন আরেকজনের উপরে আক্রমণ করতো না। কিন্তু যখন আদম আলাইহিস সালামের সন্তান কাবিল প্রথম যখন সন্ত্রাসবাদ করে, তার ভাই হাবিলকে হত্যা করে, এই সন্ত্রাসবাদের কারণেই এই সন্ত্রাসের অভিশাপ শুধুমাত্র কাবিলের উপরেই পড়েনি, ওই সময়ের আদম ও হাওয়া আলাইহিস সালাম এবং তার সময়ে বসবাসকারী মানুষের উপরেই ছিল না, বরং তার অভিশাপটা সকলের উপরে ছড়িয়ে পড়ে। কেমন ভাবে? বলে যখন তারা সন্ত্রাসীবাদের এই কাজটা করলো, আল্লাহ তাআলা নারাজ হয়ে গেলেন। অভিশাপ হিসাবে তখন যেই সমস্যাটা দেখা দিল সেটা হলো এখন আর বারো মাস গাছে ফল পাওয়া যায় না, এখন গাছে কাঁটা ফোটে, এখন সেই সমুদ্রের পানি যেটা মিষ্টি ছিল অভিশাপে সেটা কি হয়ে গেল, লবণাক্ত হয়ে গেল। এভাবে নানান রকমের সমস্যা দেখা দিল, জমিনের উর্বর শক্তি কমে গেল, হিংস্র প্রাণীগুলো দুর্বল, যারা যে সমস্ত প্রাণী দুর্বল তাদের উপর আক্রমণ শুরু করে দিল। এগুলো হলো সন্ত্রাস অভিশাপ। এই অভিশাপটা শুধু যারা সন্ত্রাসী করে তাদের জন্য না, বরং সমস্ত মাখলুক এর দ্বারা কষ্ট পায়। এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেটা আবু দাউদ শরীফের মধ্যে এসেছে, মান কাতালা জিম্মিয়ান, যে ব্যক্তি কোনো নাগরিককে হত্যা করলো, ফাআনা হাজিজুহু ইয়াউমাল কিয়ামা, আমি সেই ব্যক্তির বিরুদ্ধে ফরিয়াদি হব। যদি ইসলাম একজন জিম্মি, একজন অমুসলিমকেও হত্যা করার প্রতি উৎসাহ দেয় না, বরং তার পক্ষেও কথা বলতে চায়, সেক্ষেত্রে কোনো মুসলমানকে হত্যা করা তো প্রশ্ন ওঠে না। হাদিস শরীফের মধ্যে আসছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে সিবাবুল মুসলিমি ফুসুকুন ওয়া কিতালুহু কুফরুন, একজন মুসলমানকে গালি দেওয়াটাই গুনাহের কাজ, আর অন্যায়ভাবে হত্যা করা নিঃসন্দেহে সেটা কুফরি কাজ। তো কোরআন, হাদিস এবং নবীদের বিভিন্ন ঘটনা থেকে আমরা স্পষ্ট জানতে পারি যে ইসলামে সন্ত্রাসবাদের কোনো সুযোগ নেই। এটা শুধুমাত্র যারা অন্ধবিশ্বাসী কিংবা অন্য ধর্মে বিশ্বাসী, তাদের সে ধর্ম সম্পর্কে হয়তো সঠিকভাবে জানে না, গবেষণা করে না, তাদের দ্বারা এই কাজগুলো বেশি সংগঠিত হয়। কাজেই ইসলামে সন্ত্রাসবাদের কোনো সুযোগ নেই। শুধু সন্ত্রাসবাদ নয়, নিজে নিজে হত্যা হওয়া, যেটাকে আমরা সুইসাইড বা আত্মহত্যা বলি, এটাও তো ইসলামে নিষেধ। এজন্য যেখানে নিজেকে নিজের হত্যা করা ইসলামে নিষেধ, সেখানে অন্যকে হত্যা করার তো কোনো সুযোগই নেই। এজন্য আমরা এই বিষয় থেকে সবসময় সতর্ক থাকব। অপরদিকে জিহাদের যে বিষয়টা এখানে আপনি প্রশ্ন করেছেন যে জঙ্গিবাদের পাশাপাশি জিহাদের অবস্থানটা ইসলামে কোথায়, আমরা অনেক সময় সন্ত্রাস আর জঙ্গিবাদের পাশাপাশি জিহাদ নামক শব্দটাকে তালগোল করে ফেলি, যার কারণে ভুল বুঝে কিংবা কাউকে ভুল বুঝে আমরা অনেক ক্ষতির জিনিসটা নিজেরা করে ফেলি, আবার ভালো কাজটাও নিজেরা করতে চাই না। জিহাদ হলো এমন একটা জিনিস যেটাকে আমি সংক্ষেপে বলতে পারি যে সন্ত্রাসবাদ দমনের সবচাইতে জোরালো ভূমিকা যেই বিষয়টা, যেই জিনিসটা পালন করে, ওটাকেই বলা হয় জিহাদ। জিহাদ কখনো সন্ত্রাসবাদ নয়, বরং সন্ত্রাসকে দমনের মাধ্যমকে জিহাদ বলা হয়। এই জিহাদ এতটা গুরুত্বপূর্ণ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, যে হাদিসটা মুসলিম শরীফের মধ্যে এসেছে, মুসলিম শরীফের এক হাজার নয়শত দশ নম্বর হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল বলেন, মান মাতা ওয়ালাম ইয়াগজু, যে ব্যক্তি এই অবস্থায় মারা গেল যে কোনো জিহাদে অংশগ্রহণ করে নাই, ওয়ালাম ইউহাদ্দিস বিহি নাফসাহু, জিহাদে অংশগ্রহণ করে নাই কিন্তু জিহাদের আকাঙ্ক্ষাও তার মনের মধ্যে ছিল না, ফামাতা আলা শু'বাতিন মিন নিফাক, সে যেন মুনাফিক হয়ে মারা গেল। অতএব অবশ্যই ইসলামের পক্ষে জিহাদে অংশগ্রহণ করতে হবে, কারণ এটা সন্ত্রাসবাদ নয়, সন্ত্রাসবাদকে দমন করার মাধ্যম। এবং এই জিহাদের শরীক হতে না পারলেও অন্তত আকাঙ্ক্ষা দিলে রাখা, যার অন্তরে জিহাদের আকাঙ্ক্ষা নেই তার মরণটা হবে মুনাফিকি মরণ। জিহাদের ফজিলত সম্পর্কে বুখারী শরীফে, মুসলিম শরীফের বিভিন্ন জায়গায় হাদিস বর্ণিত আছে। আরেকটা হাদিস আছে মুসলিম শরীফের আঠারোশো আটাত্তর নম্বর হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে একজন মুজাহিদের তুলনা তিনি করেছেন যে যে ব্যক্তি লাগাতার রোজা রাখতেছে, নিয়মিত রাত্রে তাহাজ্জুদের নামাজ পড়তেছে, এই ব্যক্তির যেই মর্তবা, একজন মুজাহিদ যখন জিহাদে যায়, জিহাদ থেকে ফিরে আসার আগ পর্যন্ত সে এভাবে সওয়াব পেতে থাকে। এমন হাদিস শরীফের মধ্যে আসছে যে রোজা রাখতে রাখতে সে ক্লান্ত হয়নি, নামাজ পড়তে পড়তে সে ক্লান্ত হয়নি, এরকম নির্ঘুম রোজা নামাজি, এরকম ক্লান্তিহীন রোজাদার যে পরিমাণ সওয়াব পায়, মুজাহিদ যুদ্ধের ময়দান থেকে ফিরে আসার আগ পর্যন্ত সে ওই পরিমাণের সওয়াব পায়। এজন্য জিহাদ এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। হাদিস শরীফের মধ্যে এসেছে, কোরআনের মধ্যে এসেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়াও শিখিয়েছেন যে হে আল্লাহ, আপনি আমাকে জিহাদি মরণ দেন। আজ আমরা অবশ্যই সন্ত্রাসবাদ থেকে দূরে থাকব। এই কাজে কেউ উদ্বুদ্ধ করলে, কেউ উদ্বুদ্ধ হলে আমরা তাদেরকে নিরুৎসাহিত করব, ইসলামের শাশ্বত পয়গাম তাদের কাছে পৌঁছে দেব। জিহাদ যে একটি ফজিলতের কাজ, ভালো কাজ, এটা সন্ত্রাস নয়, বরং সন্ত্রাসকে দমন করার একটা শ্রেষ্ঠ মাধ্যম। এটি মানুষকে বুঝিয়ে নিজেরাও তাতে অংশগ্রহণ করার চেষ্টা করব। বর্তমানে